তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন একটা আপডেট ভিডিওতে। তো আজকে বেসিক্যালি আলোচনা করব তোমাদের হচ্ছে বিভিন্ন নিউজ বা বিভিন্ন জায়গা থেকে শুনতেছো তোমরা, হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সোর্স থেকে শুনতেছো যে তোমাদের এসএসসি দুই বিষয় ফেল করলে ভর্তি হওয়া যাবে, ঠিক আছে? এই বিষয়টা মূলত কতটুকু সত্য এবং কতটুকু তোমাদের জন্য ভালো হবে সেই বিষয়টা আজকে এক্সপ্লেন করব, এবং তোমাদের জন্য ভালো হবে নাকি খারাপ হতে চলেছে এই হচ্ছে এই নির্দেশিকাটা। তো এটাই মূলত আজকে তোমাদেরকে আলোচনা করে শোনাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো ভাইয়া, কারণ হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এবং বিভিন্ন শিক্ষণীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, ঠিক আছে? তো আমরা যদি গুগলে সার্চ করি ফেল করলে ভর্তি হতে পারবে কলেজে, এটা নিয়ে সার্চ করলে অনেক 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 নিউজ আসবে। কণ্ঠতে একটা নিউজ করা হয়েছে এবং কাল কণ্ঠ, দেন হচ্ছে the daily Ittefaq, দেন হচ্ছে আরটিভি, দেন হচ্ছে জাগো নিউজ এবং অহরহ নিউজ রয়েছে এখানে, ঠিক আছে? তো আমি যদি একটা নিউজ তোমাদেরকে হচ্ছে ওপেন করে দেখাই, সেখানে বলা হয়েছে যে নতুন শিক্ষাক্রমে মূল্যায়ন পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন আনছে সরকার। নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষা শুরু হবে আগামী 26 সাল থেকে। অর্থাৎ তোমাদের পরীক্ষা যে পূর্ববর্তী নীতিমালা অনুযায়ী আর হবে না, ঠিক আছে? আর 2027 সাল থেকে শুরু হবে একাদশ শ্রেণীতে। তো একাদশ বা এইচএসসি পরীক্ষাটা হবে হচ্ছে নতুন কারিকুলামে এখন থেকে 2027 সাল থেকে, ঠিক আছে? আর হচ্ছে 2026 সালের এসএসসি পরীক্ষাটা হচ্ছে নতুন কারিকুলামে হবে, ঠিক আছে? নতুন পদ্ধতিতে কোনো শিক্ষার্থী যদি এসএসসিতে এক বা দুই বিষয়ে ফেল অকৃতকার্য হয়, সে চাইলে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোতে কৃতকার্য হতে হবে। তো এই বিষয়টা হচ্ছে আমাদের অনার্সে এরকম রয়েছে। তো হচ্ছে ফার্স্ট ইয়ারে যদি তুমি দুইটা সাবজেক্টে ফেল করো তাহলে তোমাকে সেকেন্ড ইয়ারে উঠার যে সুযোগটা দিয়ে দেবে, কিন্তু তোমার ফার্স্ট ইয়ারের এক্সামটা যে দুইটা বিষয় হচ্ছে তুমি ফেল করেছো সেই দুইটা এক্সাম তোমাকে দিতে হবে, ঠিক আছে? তো বুঝতে পারছো তোমরা। তবে সেকেন্ড ইয়ারে গিয়ে যদি তুমি আবার চারটা বিষয় ফেল করো তাহলে কিন্তু আবার থার্ড ইয়ারে উঠতে পারবে না, ঠিক আছে? তবে দুইটা বিষয় ফেল করলে তোমাকে ইয়ার চেঞ্জ করে দিতে পারবে, ঠিক আছে? তো এই রুলসটাই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের রুলসটাই মূলত তোমাদের এসএসসি এইচএসসি পরীক্ষাতে অ্যাপ্লাই হচ্ছে এখন, ঠিক আছে? তোমরা যদি হচ্ছে দুইটা বিষয়ে এসএসসি পরীক্ষা ফেল করো, তোমরা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা, এইচএসসি পরীক্ষা দিতে পারবা, বাট তোমাদের হচ্ছে এসএসসি যে দুইটা বিষয় বা ফেল করেছো যে বিষয়ে, সেই বিষয়গুলো কিন্তু তোমাকে পরীক্ষা দিয়ে পাস করতে হবে, ঠিক আছে। একাদশ শ্রেণীতে পড়তে পারবা, তবে এই পরীক্ষাগুলো তোমাকে দিতে হবে, ঠিক আছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি বা তৈরি করা জাতীয় শিক্ষাক্রম 2022 এর মূল্যায়ন কৌশল ও বাস্তবায়ন নির্দেশনা সংক্রান্ত প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে, ঠিক আছে। মঙ্গলবার 28 May curriculum development and revision core কমিটিতে পাশ করা হয়েছে এই প্রতিবেদনটি। তবে এনসিটিবি হয়ে জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটির এনসিসিসি সভায় এটি চূড়ান্ত হবে, এখনও কিন্তু চূড়ান্ত হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, একাদশ ভর্তি হয়ে মান উন্নয়নের জন্য এক বা একাধিক অথবা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়ন এই এসএসসি অংশ সুযোগ নেওয়ার সুযোগ থাকছে। অন্যান্য অর্জনমুখী অগ্রগামী সক্রিয় অনুসন্ধান ভিত্তিক কারিকুলাম পর্যালোচনা কোর কমিটির একজন সদস্য গণমাধ্যমকে জানান যে হচ্ছে বর্তমানে একজন শিক্ষার্থী এসএসসিতে এক বা দুই বিষয় ফেল করলে তারা হচ্ছে দুই বিষয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছে, কিন্তু কলেজ ভর্তি হওয়ার সুযোগ পায় না, ঠিক আছে। এটা হচ্ছে তারা জানান, ঠিক আছে। নতুন কারিকুলামে হচ্ছে কলেজে ভর্তি হওয়ার সুযোগের বিধান রাখা হয়েছে। একসঙ্গে সে একাদশ ক্লাস চলবে এবং হচ্ছে অনুত্তীর্ণ বিষয়ের পরীক্ষা দেবে, অর্থাৎ যে বিষয়ে ফেল করবে সেই পরীক্ষাটাও দিতে হবে। শুধু তাই নয়, সে পরের বছর 2 বছর এ পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। 2 বছর তোমরা এই পরীক্ষাটা দিতে পারবা, ঠিক আছে। শুধু তাই নয়, এছাড়া একাদশ ভর্তি হয়ে মনোন্নয়নের জন্য এক বা একাধিক বা সব বিষয়ে পুনরায় পাবলিক মূল্যায়নে এসএসসিতে অংশ নেওয়ার সুযোগ থাকছে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি বা ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপক তপন কুমার সরকার বলেন যে যে কোনো কারণে একজন শিক্ষার্থী এক বা দুই বিষয়ে খারাপ ফল করতেই পারে, সেজন্য তার পরবর্তী স্তর আটকে থাকতে পারে না। কোর কমিটির বা হচ্ছে এ সিদ্ধান্ত খুবই ভালো উদ্যোগ, এতে শিক্ষার্থীদের জীবন থেকে একটি বছর হারিয়ে যাবে না। এ বিষয়ে এনসিটিবির সদস্য অধ্যাপক মশিউজ্জামান বলেন যে বর্তমানে এসএসসিতে এক বা একাধিক বিষয় ফেল করলে শুধু সেই বিষয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকলেও কলেজ ভর্তি হতে পারে না। এতে শিক্ষার্থীর জীবন থেকে এক বা দুই বছর চলে যায়। নতুন কারিকুলামে কেউ এক বা দুই বিষয়ে উত্তীর্ণ বা অনুত্তীর্ণ যে ফেল হলে সে একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে ওইসব বিষয়ে ফেল করে, যে বিষয়গুলো ফেল করেছে সেই বিষয়গুলো পরীক্ষা দিতে পারবে। এতে তার একটি কাজ, দুইটি কাজ একসঙ্গে চলবে, ঠিক আছে। একাদশ শ্রেণী বা এইচএসসি কার্যক্রম চলবে এবং হচ্ছে যে বিষয় ফেল করেছে সেই বিষয়গুলো তা সে পাশ করতে পারবে। কোর কমিটিতে এসব প্রস্তাব পাশ হয়েছে। এখন এনসিসিসি সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে, সেখানে চূড়ান্ত হলে সবাইকে জানিয়ে দেওয়া হবে।
তবে এটা এখন চূড়ান্ত হয়নি, তবে এটা চূড়ান্ত হওয়ার পসিবিলিটি প্রায় 99%, ঠিক আছে। 2023 সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর হচ্ছে 2025 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রমটা চালু হবে। নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর পাঠ্যসূচির ভিত্তিতে এসএসসি পরীক্ষা হলেও এর নাম অপরিবর্তিত থাকবে, ঠিক আছে। তোমাদের এসএসসি 2026 সালের যে ব্যাচ তোমরা রয়েছ তারাই মূলত এই রুলসটা পাবা। আর তোমাদের এসএসসি 2026 পরীক্ষাটা মূলত ডিসেম্বরে হবে, ঠিক আছে, ফেব্রুয়ারিতে আর হবে না। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, ঠিক আছে। সো তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।